SIR নিয়ে বড় সিদ্ধান্ত কমিশনের, 7 দিন পিছিয়ে গেল দিনক্ষণ। পশ্চিমবঙ্গ সহ 12 রাজ্যেই খসড়া তালিকা প্রকাশ, 9 থেকে পিছিয়ে 16 ডিসেম্বর। চূড়ান্ত লিস্ট 7-এর বদলে 14 ফেব্রুয়ারি।
কাল কমিশনে বৈঠক, আজ গ্রাউন্ড জিরোয় কমিশনের স্পেশাল রোল অবজারভার ফলতায় সুব্রত গুপ্ত।
অভিযোগ আসছে কিছু কিছু, সেরকম অভিযোগ তো থাকবে, সেগুলো দেখতে হবে।
পরপর 3 দিন ফের মুখ্য নির্বাচনী আধিকারিককে নিশানা শ্রমিকের।
আমরা তো জ্ঞানেশ কুমারকে বলছি, আসুন বাংলায় এসে দেখুন, একটু মুর্শিদাবাদে যান, মালদায় যান।
বাংলাদেশি পাসপোর্ট ভিসা এসে স্বরূপনগরের সীমান্তের গ্রামে পাকাপাকি বসবাস, প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার দিয়েছেন ভোটও। SIR form জমা পড়তেই চাঞ্চল্যকর অভিযোগ। রাতের কলকাতায় মহিলার শ্লীলতাহানির অভিযোগ, মহিলাকে জোর করে গাড়িতে মাদক খাইয়ে শ্লীলতাহানির অভিযোগ। গ্রেফতার মহিলার এক পূর্ব পরিচিত, অধরা আরও 2। গৌড়বঙ্গের রসনা বিলাস, মালদার ইংরেজ বাজারে জমজমাট খাইবার পাস, হরেক পদ রকমারি স্বাদ, আজ শেষ দিন।
তৃণমূলের সুরেই ফের শ্রমিকের নিশানায় জ্ঞানেশ কুমার, জেলায় জেলায় স্পেশাল অবজারভার, কমিশন তৃণমূল সংঘাত তুঙ্গে। রাত 8টায় দেখুন পাপিয়া ও শুভ্রজিতের সঙ্গে।
কে নিয়ে সরগরম হীরক রাজ্য, কি বলছেন হীরক রাজ ও তার সভাসদরা, দেখুন হীরক রাজার দরবার রাত 10:30।